মদ গাঁজা কারবারিদের হাত থেকে সম্মান বাঁচানোর দাবি নিয়ে কালিয়াগঞ্জ থানায় ছুটে এলেন গ্রামের মহিলারা। শুক্রবার দুপুরে এ ঘটনায় শোরগোল পড়ে যায় উত্তর দিনাজপুরের বাণিজ্য শহরের কালিয়াগঞ্জ থানা চত্বরে। অনন্তপুর পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুর টাওয়ার পাড়ার এই মহিলার গত মঙ্গলবার নেশার কারবার বন্ধের দাবিতে গ্রামে বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। সেই বিক্ষোভের ঘটনার পর থেকেই নেশার কারবার চালানো ব্যক্তিরা রাস্তাঘাটে তাদের শাসানি দিয়ে আসছিল, এমনকি মিথ্যে মামলায় ফাঁসানোর হুমকি দিচ্ছিল বলেই অভিযোগ মহিলাদের। সম্মান বাঁচানোর তাগিদে এদিন কালিয়াগঞ্জ থানায় মদ গাঁজা বিক্রির সঙ্গে যুক্ত ছজনের নাম সহ গণ অভিযোগ দাখিল করেন মহিলারা। এ বিষয়ে কালিয়াগঞ্জের অনন্তপুরের উত্তর লক্ষ্মীপুরের টাওয়ার পাড়ার বাসিন্দা নির্বাসী বর্মন কি বলেছেন শুনুন।
নির্বাসী বর্মন, লক্ষ্মীপুর।
কোথায় বাড়ি? আচ্ছা দিদি, এই যে এরকম ঘটনা ঘটছে, আপনার পরিবারেও কি এরকম ঘটেছে?
একটু অশান্তি ছেলেগুলা নিয়ে।
ছেলেরা খাচ্ছে আপনার?
সকালে ছেলে আমাদের একটাই ছেলে, ও সকালবেলা উঠে দোকানে আসে, এখানে সারাদিন তাস খেলে, রাত্রেবেলা গাঞ্জা খাইয়ে বাড়িতে যায়, দারু খাইয়ে বাড়িতে যায়। বস এখন চব্বিশ চলছে আর কি।
বইয়ের উপর অত্যাচার করে,
বইয়ের উপর অত্যাচার করে।
আজকে থানায় কেন এসেছেন?
এটার জন্য আমি থানাকে জানাচ্ছি যাতে বন্ধ হয়, যাতে ওগুলো না বিক্রি হয়।
আপনারা তো নিজেরা গিয়ে সেই দোকানকে বলেছিলেন, দোকানদারকে, তো আজকে থানায় কেন আসতে হলো?
ওরা বলে বিক্রি করবে, ওরা মানছে না। এখন একা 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 বেড়াচ্ছি, কজে সিসি ক্যামেরা করলেন, ভিডিও করলেন, আমাকে কুটুমগুলারকে লজ্জা খিলাচ্ছেন, আমি মারবো না।
সেদিনকে আপনারা আন্দোলন করলেন, তারপরে ওরা বিক্রি করছে
করছে, ওটা বলে শেষ হবে, তারপরে বলে করবে না, আছে না কেমন।
এরকম কতগুলো বাড়ি বাড়ি রয়েছে আপনাদের
দোকানদার?
বাড়ি কতগুলো রয়েছে আপনাদের এলাকায়?
অনেক পরিবার কতগুলো রয়েছে যাদের পরিবারের লোকরা ওখানে গিয়ে ডেলি মদ খাচ্ছে, এরকম কতগুলো?
সব সব মেলা, সবারে বাড়িতে অশান্তি,
মানে ওই এলাকাটাই এখন কি চাইছেন?
অশান্তি। শান্তি চাচ্ছি।
আন্দোলন করার পর কি আপনাদেরকে কোনো হুমকি দিয়েছে?
হ্যাঁ, আজকে ওই দিদিকে ধরছিল।
কি বলছে?
বল তুই বল। ওকে বলছে বলে তে মারপিট করবে, আর ওকে ওকে ধরছিল, তো আমি বলতে পারবো না অতগুলো আর কি।
ঠিক।
আরেক গৃহকর্ত্রী সমিলা বর্মন কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
সমিলা বর্মন।
কি হয়েছে?
সংবাদের সামনে তুই কেন করলো? আজ আমার বেটি জামাই সত্য আত্মস্বজন সব লজ্জায় একদম মাথা নিচু করে দিয়েছে, তুই কেন কইলো আমরা দারু বিক্রি করি না? তা আমরা এখন সবাই মিলে করছি তোমাকে, আমার পরশু দিন সেদিন সবাই মিলে কয়া গেল তো যেন আমার শান্তি চাই, শান্তির যেন থাকি, চেংরা পেংরা
এলাকায় যেন মদ বিক্রি বন্ধ হয়,
যেন বিক্রি হয়, যেন আর এলা দারু নেশা মদ বিক্রি যেন আর হয় না। এক বোক যা বললো, বলছে আমরা তো দারু বিক্রি করে না, তো তুই সেদিন কেন তুই সংবাদের আগে সামনে বললো তো আমি দারু বিক্রি করি? বলছি দারু বিক্রি তুই করিস নি, তুই গাঁজা বিক্রি করছিস, ওটাও তো একটা নেশা।
ঠিক আছে।
তুই আমার হয়ে তুই মোর সঙ্গে যে তুই কেন তর্ক করবে আসলো, কেন ঝগড়া করলো, খুব একদম তোলপাল হিটমাট লাগা দেবে।
আপনাদের কি কোনো কেসে ফাঁসিয়ে দেওয়ার কথা বলেছে?
হুমকি দিয়েছে?
হ্যাঁ, কেউ তো একজন তো এইভাবে বকাবকি একদম কথা হওয়া হয়ে হচ্ছে। একজন বলছে কি ওনার নামে কেস করে দিচ্ছি, এখন কার নামে বলছে, কার নামে কেস করেছে, এইভাবে বলতেছে আর কি।
সেই কারণে কি আপনারা আজকে মানে আইনের দ্বারস্থ হলেন?
হ্যাঁ, তার জন্যই বলছি। তা ওরা তো তাহলে কিছু এখন তাহলে আমরা তো আর ইয়া বুঝি হতো বুঝি না, সাহস বুঝি এখন হয়ে গেছে, তো দারু বিক্রি করবে, তাহলে এখন আমাকে ওখানে যেতে হবে।
ঠিক আছে।
ঠিক আছে।
সর্বোপরি আর এক গৃহবধূ উষা বর্মন কি বলতে চেয়েছেন শুনবো।
কি
আমার উষা বর্মন।
এই দাঁড়ান।
বলেন।
আমার আমার স্বামী প্রতিদিন ওখানে দারু খায়, তাস খেলায়, টাকা ওমরা তাস খেলায় না টাকা দেয়, তারপরে সন্ধ্যাবেলা যায় না, আমাকে প্রতিদিন মারাধরা করে।
আচ্ছা,
আমি প্রতিদিন অশান্তি ভুগি। এইভাবে আমি বিষ খাই, সুসাইড করি, শান্তি পাই না। তো আমরা শান্তি চাই দাদা, আমি শান্তি চাই, শান্তির জন্য আইছি।
আ- আজকে থানায় কেন এসেছেন? কি হয়েছে?
গাঞ্জা মদ যেন বন্ধ হয়।
কোথায়?
এইটা আমার লক্ষ্মীপুর টাওয়ার মোড়।
আচ্ছা, এর আগে তো আপনারা সেই দোকানগুলোতে মানে গিয়েছিলেন।
হ্যাঁ, কেন আমার সংসারটা দাদা অনেক ধ্বংস হয়ে যাচ্ছে। আমার স্বামী অনেকগুলো টাকা ব্যাংকে তাগি দারু খায়, তাস খেলায়, ব্যাংক তাগি আনে, টাকা সর্বনাশ করে দেয়। আমার ছেলেকেও দেখতে পায় না, আমাকেও দেখতে পায় না দাদা।
এ- এ- এর আগে আপনারা দোকানগুলোতে নিজেরা গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলে আসছিলেন, আজকে থানায় কেন আসতে হলো?
এর আগে এর আগে শোনো, এর আগে শ্যামাদারও যায় পা ধরি, সত্যজিরও যায় না পা ধরি, প্রসন্নরও যায় পা ধরি। তো বাবা এইভাবে আমার স্বামীকে মদ দিও না, বলছে আমার দোকান কাটতে হলেও হলো, আমি কেন দিব না, যাই পয়সা হলো তাকেই আমি মাল বেশি করে দিব, এইভাবে বললো দাদা।
আচ্ছা দিদি, আহ, বলছি যে ওখানে কারা কারা মদ বিক্রি করে তাদের নাম কি?
একজনের নাম হচ্ছে দাদা শ্যামা বসাক, একজনের নাম হচ্ছে সত্যজিৎ বসাক, একজনের নাম হচ্ছে প্রসন্ন বসাক, একজনের নাম হচ্ছে শিরু বর্মন, একজনের নাম হচ্ছে মিঠুন বর্মন, একজন হচ্ছে নলিন বর্মন।
আজকে কাদের নামে থানায় অভিযোগ করলেন?
যেগুলো নাম কইছি সেগুলো নামেরই খুশি।
অভিযোগ করলেন।
যদি এটা যদি শান্তি না হয় দাদা, তাহলে আমি আমাকে বাড়ি ছাড়া হইতে হবে, নাহলে ছেলেও শান্তি পায় না, আমিও শান্তি পাই না।
আপনারা গ্রামবাসীরা সকলে মিলে ওই দোকানদারকে গিয়ে বলেছিলেন, তারপরে থানা থানাতে কেন আসতে হলো?
বলেছিলাম, আবার বলেছি, এখন আমাকে আস্তায় ধরছে, আস্তায় আমাকে মারপিট করছে, আমাকে বলে বাড়ি ছাড়াবে, আমাকে বাড়ি থুবে না। এই জন্য আজকে আমি থানাতে চলে আসছি দাদা, শান্তির জন্য।
ঠিক আছে, ছাড়।
তবে মাদকের বিরুদ্ধে আন্দোলনে নেমে যদি এভাবে হুমকির মুখে পড়তে হয় তাহলে গৃহবধূরা গিয়ে দাঁড়াবেন কোথায়? উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের অনন্তপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর লক্ষ্মীপুরের টাওয়ারপাড়া ঘুরে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.